হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম প্রোফাইল ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করব কীভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে এই প্রোফাইল ডিজাইনগুলো তৈরি করবেন। তো ভিউয়ার্স, এই প্রোফাইল ডিজাইনগুলো তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। অথবা আপনার প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইল, যেটির অপর নাম হলো PLP file. PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে PLP ফাইল ডাউনলোড করতে হলে আপনার প্রয়োজন হবে 4 ডিজিটের একটি পাসওয়ার্ডের। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিও স্ক্রিনে একটির মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, আপনার চাইলে সেই ভিডিও দেখে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশন অ্যাড করে কীভাবে প্রোফাইল ডিজাইনগুলো তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর উপর কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট PLP এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট PLP-তে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে PLP ফাইলগুলো ডাউনলোড করছেন সেই PLP file এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ঈদ মুবারক প্রোফাইল 2, ঈদ মুবারক প্রোফাইল ডিজাইন 3, অর্থাৎ এরপর আমার ইউটিউব চ্যানেল আরও একটি ডিজাইন আপলোড করেছে, আপনার সেটা সেই ডিজাইনটি সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য উপরে I button play লিস্টে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে সংগ্রহ করে নিতে পারেন। অথবা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটি ঈদ মুবারক প্লে লিস্ট পেয়ে যাবেন, সেখানে ঈদ মুবারক উপলক্ষে যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইন একসাথে পেয়ে যাবেন, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে PLP ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন যে আপনার সামনে প্রোফাইল ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবি লেয়ারটাকে আনলক করে তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখানে ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে রিসিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রিসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার চাইলে ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন রাইট বাটনে ক্লিক করার আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে ছবিটাকে ছোটো ছোটো করে আপনি সুন্দরভাবে এক বসিয়ে নেবেন।
তো ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবি লেয়ারটাকে লক করে দিন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনি এখন এই প্রোফাইল ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন সেভ এজ ইমেজে ক্লিক করার পর আমার সামনে একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে একটা সাইজ রয়েছে। আপনি যদি পোস্টার ডিজাইনটি সাইজ অনুযায়ী সেভ করছেন তাহলে একবার ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। যেহেতু আমাদের এত এইচডি কোয়ালিটি প্রয়োজন নেই, সেহেতু আমরা এর এখানে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করবো, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর প্রোফাইল ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। আপনি যদি সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে প্রোফাইল ডিজাইনটি আপনাদের কাছে একবারে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তো ভিউয়ার্স, আপনি এইভাবে দ্বিতীয়টা ওপেন করে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে ছবি লেয়ারটাকে আনলক করে তারপর ওই ছবিটা যেভাবে পরিবর্তন করে সেভাবে পরিবর্তন করে নেবেন। অর্থাৎ প্রথম ডিজাইনটির ছবিটা যেভাবে পরিবর্তন করেছে আপনি এখান থেকে দ্বিতীয় ডিজাইনটির ছবিটা ওইভাবে পরিবর্তন করে নেবেন। তারপর এখান থেকে ছবিটা চলে আসলে এখান থেকে ছোটো ছোটো করে সুন্দরভাবে একটু বসিয়ে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার লক করে দিবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এই ডিজাইনটি আপনি হুবহু একভাবে সেভ করে নেবেন। আপনার চাইলে যে সাইজটা রয়েছে এই সাইজ অনুযায়ী সেভ করতে পারেন, তাহলে একবার ফুল এইচডি কোয়ালিটির ডিজাইনটি আপনাদের গ্যালারিতে সেভ হবে। তো ভিডিও দেখতে পাচ্ছেন প্রোফাইল ডিজাইনগুলো আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। আপনি যদি যে সাইজটা রয়েছিল ওই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে আরও ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি PLP file download করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আমাকে নক করতে পারেন, আশা সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।